যারা ইসলামী ব্যাংকের এমক্যাশ এজেন্ট হতে চান বা ইতিমধ্যে হয়ে গেছেন অথবা এমক্যাশ এজেন্ট ব্যবসা সম্পর্কে জানতে আগ্রহী, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা যা থাকছে তা হচ্ছে এমক্যাশ এজেন্টদের কমিশন কত হবে এবং তা কিভাবে পাবেন, এমক্যাশ কি, এমক্যাশ এজেন্ট কারা হতে পারবেন, এজেন্ট হওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং এমক্যাশ এজেন্ট অ্যাপ কিভাবে ব্যবহার করবেন। আসুন প্রথমে জেনে নিই এমক্যাশ কি। এমক্যাশ হচ্ছে ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং সেবা, যার মাধ্যমে cash in, cash out, fund transfer, mobile recharge, bill payment সহ নানা ধরনের আর্থিক সেবা পেয়ে থাকেন। এখন এমক্যাশ এজেন্ট কারা হতে পারবেন? যে কোনো ব্যবসায়ী বা ব্যক্তি এমক্যাশ এজেন্ট হতে পারবেন যারা গ্রাহকদেরকে নূতন এমক্যাশ অ্যাকাউন্ট খুলে দেওয়ার পাশাপাশি cash in, cash out, fund transfer, mobile recharge, bill payment এই সেবাগুলো প্রদান করবেন এবং প্রতিটি সেবার বিপরীতে কমিশন প্রাপ্ত হবেন। এখন প্রশ্ন হচ্ছে এই কমিশন কত টাকা পাবেন এবং কিভাবে পাবেন? প্রতিটি নূতন এমক্যাশ অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে 50 টাকা জমা করা সাপেক্ষে প্রতিটি অ্যাকাউন্টের জন্য 35 টাকা কমিশন পাবেন এজেন্ট এবং ক্যাশ ইনের জন্য প্রতি 1000 টাকায় 4 টাকা, ক্যাশ আউটের জন্য প্রতি 1000 টাকায় 4 টাকা কমিশন পাবেন। এখন সেটেলমেন্ট কিভাবে হবে, মানে এই কমিশন কখন পাবেন? ক্যাশ ইন এবং ক্যাশ আউটের ক্ষেত্রে কমিশন সাথে সাথে পাবেন, কিন্তু নূতন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে পুরো মাসের অ্যাকাউন্ট খোলার কমিশন মাস শেষে একসাথে পাবেন। এখন আসুন এমক্যাশ এজেন্ট হওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। একটি mCash account opening form sign করতে হবে। যিনি এমক্যাশ এজেন্ট নেবেন ওনার 2 কপি ছবি এবং এনআইডির কপি লাগবে, ওনার নমিনির 1 কপি ছবি এবং এনআইডির কপি লাগবে এবং একটি ডিক্লারেশন ফর্ম সাইন করতে হবে। এই ডকুমেন্টগুলোর জন্য নিকটস্থ ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখাগুলোতে যোগাযোগ করুন, কারণ ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলো ইতিমধ্যেই এমক্যাশের ডিস্ট্রিবিউটরশিপ পেয়েছে এবং যে কোনো ডিস্ট্রিবিউটর থেকে আপনাদেরকে এজেন্ট সার্টিফিকেট নিতে হবে। এখন এমক্যাশ এজেন্ট অ্যাপ কিভাবে ব্যবহার করবেন? এমক্যাশ এজেন্ট অ্যাপ ব্যবহার করার জন্য প্লে স্টোরে গিয়ে এমক্যাশ এজেন্ট অ্যাপ দিয়ে সার্চ দিন। এমক্যাশ এজেন্ট অ্যাপটি ডাউনলোড করে নিচে রেজিস্টার অপশন থেকে রেজিস্ট্রেশন করুন এবং কাস্টমার রেজিস্ট্রেশন অপশনে গিয়ে গ্রাহকের নতুন এমক্যাশ অ্যাকাউন্ট খুলে দিন এবং ক্যাশ ইন ক্যাশ আউটের ফ্যাসিলিটিগুলো এই অ্যাপ থেকে ব্যবহার করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।